স্বাগতম অ্যাস্ট্রোলাইফ চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগত।
বন্ধুরা, এই চ্যানেলের নতুন সদস্য হতে অবশ্যই লাল কালারের সাবস্ক্রাইব বোতামটা ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশান অপশানটি অন করে দেবেন, যাতে একটিও ভিডিও মিস না হয়।
আজ আবার একটি নতুন বিষয়, নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকের আলোচ্য বিষয় জন্মছকের সপ্তম হাউস, বিভিন্ন গ্রহের অবস্থানজনিত ফলাফল। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাস্ট অবধি দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। রাশিচক্রের সপ্তম ঘর খুব গুরুত্বপূর্ণ। এই ঘর দিয়ে আমরা আমাদের জীবনের বিবাহ বিচার করি, বিবাহিত জীবনে সুখ দুঃখ, দাম্পত্য সুখ, ব্যবসা বাণিজ্য, জাতকের সঙ্গে যার বিবাহ হবে তাকে কেমন দেখতে হবে, কোন দিক থেকে আসতে পারে, কোন দিকে যেতে পারে, সাংসারিক জীবন, অংশীদারি ব্যবসা, কামনা বাসনা, যৌন সম্পর্ক, ঝগড়া বিবাদ, এক্সট্রা অ্যাফেয়ার, অবৈধ সম্পর্ক, অস্থিরতা, প্রকাশ্যে বাত বিতণ্ডা, দৈনন্দিন রোজগার ও বোঝাপড়া ইত্যাদি বিচার করে থাকি। আরও অনেক বিষয় আছে যেগুলিকে আমরা এই সপ্তম ভাব থেকে বিচার করে থাকি। তাই তো বন্ধুরা, সবটা তো এইটুকুনি ভিডিওর মধ্যে বলা সম্ভব নয়, কিছু আপনাদেরকে উদাহরণস্বরূপ বললাম। এবার আসুন বন্ধুরা, আপনার এই সপ্তম স্থানে বিভিন্ন গ্রহরা অবস্থানজনিত কারণে আপনার স্বভাব বা জীবনযাত্রা বিভিন্ন ধরনের হয়ে থাকে। তাই প্রথমে বলি রবি। যদি সপ্তম ঘরে রবি থাকে তবে এটি শুভ ইঙ্গিত দেয়। জাতকের সঙ্গী বা সঙ্গিনী বেশ ভাগ্যবান ও ভাগ্যবতী ও উচ্চ বিলাসী হয়ে থাকে। বিবাহের দ্বারা অর্থ ও সামাজিক দিক থেকে লাভ হয়। তিনি হন স্বাধীনচেতা চরিত্র এবং সৎ। দুজনের প্রেম হবে গভীর। এরপর আসুন বন্ধুরা, সপ্তমে বুধ। সপ্তমে বুধ থাকলে সঙ্গিনী ও সঙ্গিনী হবেন চটপটে, বুদ্ধিমান, বাকপটু, স্পষ্ট বক্তা ও সমালোচক। পাত্রপাত্রীর দিক থেকে ঝামেলা আসা সম্ভব। বন্ধুরা, এরপর আসুন সপ্তমে শুক্র। এটি বেশ শুভ অবস্থান। জাতকের সঙ্গী বা সঙ্গিনী হবেন হাসি খুশি মেজাজের ও চটপটে। বিবাহে সামাজিক, আর্থিক দুই দিক দিয়েই লাভের সুযোগ দেখা যায়। দুজনের মধ্যে প্রেম হবে গভীর, কেউ অপরকে ছাড়া থাকতে পারবে না। সন্তানেরা পাবে ঈশ্বরের আশীর্বাদ, আনন্দ ও সুখ। সপ্তমে মঙ্গল। সপ্তমে মঙ্গল থাকলে বিবাহের নির্দেশ খুব শুভ হয় না। মঙ্গল প্রেমের চেয়ে যৌন কামনাকেই প্রবল করে থাকেন। বিবাহ ব্যাপারে তাড়াহুড়ো করা উচিত নয়। প্রথম জীবনে প্রেমে না পড়াই ভালো। এতে অতি অল্প বয়সে বিবাহ ও একাধিক বিবাহের নির্দেশ দেয়। মাঝে মাঝে ক্রোধ, ও নিজের আচরণের জন্যে দাম্পত্য জীবনে অশান্তির ঝড় উঠবে। সাহসী ও নির্ভীক মানুষদের প্রতি আকর্ষণ বেশি থাকবে। সপ্তমে বৃহস্পতি। সপ্তমে বৃহস্পতি থাকলে সুখ, আনন্দময় বিবাহ বোঝায়। সঙ্গী বা সঙ্গিনী হবে মহৎ, উদার। বিবাহের পর উন্নতি হবে, সংসারে সুখ ও আনন্দ আসবে। সঙ্গী বা সঙ্গিনী একটু উচ্চমানের হয়ে থাকবে। বিবাহের দিক থেকে এই অবস্থান সর্বশ্রেষ্ঠ বলে বলা হয়েছে, কিন্তু সেটি শুভ বৃহস্পতি বা শুভ ঘর হতে হবে। সপ্তমে শনি। শনিদেব সপ্তমে থাকলে বিবাহে নানা বাধা বিপত্তি দৃষ্ট করে। বিবাহ ব্যাপারে নানা অসুবিধা হওয়া খুব স্বাভাবিক। তবে যদি বিবাহ হয় তাহলে সঙ্গী বা সঙ্গিনী হবেন খুব বিশ্বস্ত ও ধীর স্থির। তিনি পরিশ্রমী, অধ্যবসায়ী, গম্ভীর, সাবধানী।